নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানাচ্ছি গরমের দিনের জন্যে খুব কম তেল মশলায় লাউ বাদাম। এজন্যে আমাদের লাগছে পাঁচ ফোড়ন হাফ চা চামচ, একটা শুকনো লঙ্কা, চিনে বাদাম তিন টেবিল চামচ, চারটে চেরা কাঁচা লঙ্কা আর কিছুটা আদা বাটা। এছাড়া লাগছে একটা ছোট লাউ ডুমো করে কেটে নিয়েছি, বা আপনারা জিরি জিরি করেও কেটে নিতে পারেন। দুটো ছোট ছোট আলু, সেটাকেও আমি লাউয়ের মতোই একই রকমভাবে কিউব করে কেটে নিয়েছি। লাউটা যদি জিরি জিরি করে কাটেন তাহলে আলুটাও সেইভাবেই কাটতে হবে, বা আলু আপনারা চাইলে নাও দিতে পারেন। কড়াইতে সামান্য একটু জল আর অল্প একটু লবণ দিয়ে ফুটিয়ে নিচ্ছি। এতে প্রথমে আমি আলুটা সেদ্ধ করতে দেব, কেননা আলুটা সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে। সেজন্য আলুটা দিয়ে আমি এই লবণ জলের মধ্যে পাঁচ মিনিট আগে ভালোভাবে ফুটিয়ে নেব। আর তারপরে যে কেটে রাখা লাউটা সেটা এর মধ্যে দিয়ে দেবো। আপনারা জানেন লাউ থেকে প্রচুর জল বেরোবে, তো সেজন্যে আমি আর এক্সট্রা জল দিলাম না। লাউটাকে ভালোভাবে দিয়ে ঢাকনা দিয়ে দশ মিনিট সেদ্ধ করতে দেবো। আর ততক্ষণ বাদামটা গ্রাইন্ড করে নেব। সেজন্য গ্রাইন্ডার জারে নিয়ে নিয়েছি তিন টেবিল চামচ বাদাম। গ্রাইন্ডার জারটা ছোট ছোট স্ট্রোকে অল্প অল্প করে ঘুরিয়ে গুঁড়ো করে নেব। একসাথে বেশি সময় ঘোরালে কিন্তু বাদামটা বাটা হয়ে যাবে, গুঁড়ো হবে না। আর এখন আট ন মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে দেখছি যে দেখুন লাউয়ের পরিমাণটা অনেকটাই কমে গেছে আর ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, কালারটাও একদম চেঞ্জ হয়ে গেছে। আর এই প্রসঙ্গে বলে রাখি, এই রান্নাটায় কিন্তু কোনো রকমের হলুদ আমি ইউজ করছি না। আপনারা চাইলে হলুদ ইউজ করতেই পারেন, সেদ্ধ করার সময় হলুদ দিয়ে দেবেন। এখন সেদ্ধ লাউ আর আলুটা আমি নামিয়ে রেখেছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে নিয়েছি আর ফোড়ন দিয়েছি হাফ চা চামচ পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা। ফোড়ন ভালোভাবে ভাজা হয়ে গেলে, সুন্দর গন্ধ বেরিয়ে গেলে গুঁড়ো করে রাখা বাদামটা দিয়ে দিচ্ছি। আর বাদামে যেহেতু প্রচুর পরিমাণে তেল থাকে, এটা তেলে দেওয়া মাত্রই একদম ফেনা ফেনা হয়ে গেছে। বাদামটা ভালোভাবে আমি ভেজে নেব। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা। বাদাম ভাজা সুন্দর গন্ধ বেরিয়ে গেলে তখন আমি সেদ্ধ করে রাখা লাউটা আর আলুটা এর মধ্যে দিয়ে দেবো। এখন সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে আরও পাঁচ ছ মিনিট রান্না করে নেব, যাতে বাদাম আর লাউ ভালোভাবে মিলেমিশে যায়।
দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। ঢাকনা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নেব। পাঁচ মিনিট বাদে ঢাকনা খুলে দেখছি যে ঝোলটা বেশ কমে এসছে আর সুন্দর মজে গেছে তরকারিটা। এখন আমি এটার মধ্যে দিয়ে দেব একটুখানি চিনি। এটা যেহেতু নিরামিষ রান্না, একটু মিষ্টি হলে ভালোই লাগবে। লবণটা চেক করে নেব। আমার তরকারিতে লবণ একটু কম হয়েছিল, তো লবণটা দিয়ে দিলাম একটুখানি। তরকারিটা মজে এসছে আর ঝোলটাও মরে এসছে। এখন রান্না প্রায় কমপ্লিট। একদম শেষে দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা আর একটুখানি কাঁচা সর্ষের তেল। এটা হচ্ছে সম্পূর্ণই তরকারিটাতে একটা সুন্দর ফ্লেভার দেওয়ার জন্য। আপনারা চাইলে কাঁচা সর্ষের তেলটা স্কিপ করতেই পারেন, তবে কাঁচা সর্ষের তেলটা দিলে সুন্দর গন্ধটা হয়। আর এখন গ্যাস অফ করে দিয়ে আমি পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইম দেওয়ার পরে সার্ভ করে দিয়েছি। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর রেসিপিটা ভালো লাগলে please like, share and subscribe my channel.